নেছারাবাদের বার্ষিক মাহফিল কত তারিখ? মুসলিম ঐক্যের মঞ্চ নেছারাবাদের বার্ষিক মাহফিলে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আছি নেছারাবাদ দরবার শরীফের প্রধান ফটকে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব মাহফিলের প্রস্তুতি নিয়ে কোথায় কি কাজ চলতেছে।
হীনমন্যতায় কেন ভুগছ, তুমিও করতে পারো সওয়াব হাসিল।
প্রধান ফটক থেকে ভিতরে ঢুকলেই দেখতে পারবেন নান্দনিক পার্কিং টাইলস দিয়ে সাজানো হয়েছে নেছারাবাদের ভিতরের অংশকে।
এলো মাহফিল, এলো মাহফিল, নেসারাবাদের মহামাহফিল। ইসলাহি তালিমে তানফিজি বয়ানে সুপথের দিশা পায় শত।
নেছারাবাদ বার্ষিক মাহফিলের ১ নং প্যান্ডেলে এখন আছি। দৃশ্যমান হচ্ছে নেছারাবাদ ৭৭তম বার্ষিক মাহফিলের প্যান্ডেলের কাজ।
এ যে বীর কায়েদের কাল জয়ী দর্শন, এ যে বীর কায়েদের কাল জয়ী দর্শন, ইত্তেহাদের বিজয় মিছিল।
আমার পিছনে উপরে চট বাঁধার কিন্তু কাজ চলতেছে। এখানে ছাত্ররা এই দিনই খেদমতে কাজে অংশ নিয়েছে। আমি একজন ছাত্রের সাথে কথা বলবো, দেখি তার এই যে দিনের খেদমতে অংশ নিয়ে তার কি অনুভূতি। আসসালামু আলাইকুম, তোমার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাব্বির, তাহিলি জামাত।
কোন ক্লাসে পড়ো? তাহিলি জামাতে। এখানে এই যে দিনের খেদমতে যে কাজ করতেছো, নেছারাবাদ মাদ্রাসার ৭৭তম বার্ষিক মাহফিলে যে কাজ করতেছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, মনের মধ্যে একটা শান্তি লাগতেছে। কাছে যে রুহানি বরকতের মানে যে একটা ফায়েজ আমাদের ভিতরে এটা আসবে।
মুহাম্মদ মুস্তফার প্রীতি নিসবত আল্লাহ।
মুজাদ্দিদে মিল্লাত হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত ৫২টি প্রতিষ্ঠান, এর অন্যতম মুসলিম ঐক্যের উন্মুক্ত মঞ্চ নেছারাবাদ বার্ষিক মাহফিল। হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এর নীতি ইত্তেহাদ মাল ইখতিলাফ এর ভিত্তিতেই এই নেছারাবাদ বার্ষিক মাহফিল পরিচালিত হয়।
দেশের সীমান্ত সার্বভৌমত্ব চিরকাল রাখতে আজাদি।
নেছারাবাদ বার্ষিক মাহফিলের লাখ লাখ মানুষের রান্নাবান্নার কাজ এই এখান থেকে পরিবেশিত হবে। ওরা কজন আসছে? এটা হলো নেছারাবাদ আমতাবরক প্যান্ডেলের গেট, আর এগুলো হলো আমতাবরক প্যান্ডেলের শাড়ি। তারা এই শাড়ি থেকে ঢুকে আমার হাতের বাম পাশে এখানে খোলা অংশ দেখতে পাচ্ছি একটা বেড়ার ভিতরে, এখান থেকে হাত দিয়ে তাবারক প্লেটে করে নিয়ে আমার এই যে পিছনের অংশ খাবারের ব্যবস্থা আছে যথেষ্ট, এখানে বসে আমতাবরক তারা কিন্তু খেতে পারবেন।
এক মঞ্জিল।
বরিশাল বিভাগের ঝালকাঠি পৌর এলাকায় অবস্থিত নেছারাবাদ কমপ্লেক্স ৫২টি প্রতিষ্ঠানের সমন্বয়ে এই প্রতিষ্ঠানটি হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেছেন, যিনি একজন প্রখ্যাত আলেম, মুজাদ্দেদ এবং মুসলিম ঐক্যের জন্য প্রবর্তিত নীতি আল ইত্তিহাদ মাল ইখতিলাফ এর উদ্ভাবক। আপনি যে মতের হন, যে সিলসিলার হন, যে মাযহাবের হন, মুসলিম ঐক্যের উন্মুক্ত মঞ্চ নেছারাবাদ বার্ষিক মাহফিল সকলের জন্য। দলে দলে যোগদান করুন আগামী ২১ ও ২২ নভেম্বরের বার্ষিক মাহফিলে। নেছারাবাদের বার্ষিক মাহফিল কত তারিখ?